খাতুনে জান্নাত তিনার আব্বার নাম হলো আখেরি জামানার নবী তিনার মায়ের নাম হলো কি এটা ভুল মেরে দিলে হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরতে আলীর আব্বার নাম হলো আবু তালেব এবং তিনার মায়ের নাম হলো ফাতেমা বিনতে আজাদ জরে বলুন সুবহানাল্লাহ এই فاطمه বিনতে আসান তিনার গর্ভেতে বাবাজি সন্তান আছে খাতুনে জান্নাতও দুনিয়া জন্ম নেয়নি আর হযরত আলীও জন্ম নেয়নি জন্ম হচ্ছে فاطمه বিনতে আসাদের গর্ভে যখন বাবা সন্তান এসেছে ফাতেমা বিনতে আসাদ বলতেছে বলো গো আমার প্রাণের স্বামী আমার ঘর তো বাচ্চা আছি আমাকে জলদি করে কাবা ঘরটা করতে নিয়ে চলুন বাবা জি মুসলমান ভাইরাও এ সোনা মানিকেরাও আমু তনে বলতেছে বিবি বিবি তোমার কাছে একটা আবেদন করবাও তোমার সন্তানের জন্য এবং কিনা সন্তান হয়ে যেতে গিয়ে যদি তুমি মারা যাও চলো যাই একটু কাবাটা জিয়ারত তওয়াফ করবে

তোমার সন্তানকে জন্ম দেও বাবা শরীফের দেওয়াল দেওয়াল টুকরো হলো আল্লাহর হুকুমে আপনার ফাতেমা বিন আসাদ খাবার ভিতরে প্রবেশ করলেন

চোখ খানা কিন্তু খুলে নাও একদিন পার হয়ে যায় চোখ খুললো নাও দুদিন পার হয়ে যায় চোখ খুললো নাও তিন দিন পার হয়ে যায় বাবা জি চোখ খুলে নাও এবার আদ ইসলাম মাদ সামানি কিনাও ফাতেমা বিনত আসার তো করতে জীবন করা বুলা লাবিন আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ গো আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন কিন্তু আল্লাহ অন্ধ

چبی دے تالا <سؤال> تے چپندے اللہ کی کدرات চাবি নিয়েছে তালা তো ঢুকেছে চাপ দেয় তালা খোলে না কি গদুর আল্লাহ বলতেছে এই আবু জাহুদা সাহেবা এই কাবার ভিতরে আছে হজরত আলীর মা বলে যখন কোন মতে তালা খুলতে পারে না বাবা যে মুসলমান ভাইরো হে সোনা মানে কেরো ফাতেমা বিনতে আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার সন্তান কি চোখ কানা খুলবে না আমার নবী মুস্তাফা কার হীরা থেকে এক পা দু করে যখন বাবা চলে আসলো আসার পরে বেরাদান ইসলাম মাদান সামনে কেরো আসার পরে আবু জাহেল উদবা সেই বাদানিয়াতে কাবার গেটের কাছে আমার নাবি বলছ গো চাচারাও কি বাপার গেটে কেন দাঁড়িয়ে আছেন আবু জাহেল উদবা সাহেব বলতো গো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই রকম ভাবে ভাষা করতো হে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমরা দেব দেবতাকে পূজা আপনার কিনা প্রসাদ খাওয়ার জন্য আমরা চাবি নিয়ে এলাম তালা কুল্লাম কোন উমতে তালা কোলে নাও স্তফা তালার দিকে নজর দিয়েছে আল্লাহরে কি জমিনে পড়ে গেছে জোরে বলে যখন জমিনে পড়ে গেছে আবু বা সেই বায়ারা বলতে কি ব্যাপার কি আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না আর আবদুল্লার बेटा মোহাম্মদ তালার দিকে তাকালো ওয়াটে তালা খুলে গেল এটাই আমার নবী মুস্তাফার চোখ المبارকের পাওয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা যে মুসলমান বাইর যখন বাবা তালা খুলে গেল আমার নাবি মুস্তাফা কাবার ভিতরে প্রবেশ করলেন ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে আল্লাহ আমার একটা পুত্র সন্তান হলো আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ করল না আমার নাবি মুস্তফা বল গো চাচি চগো চাচি কি বাবার মনটা এত খারাপ কেন ফাতেমা বিনতে আসা বল চগো আমার বিজি আমার বেটা তিন দিন হয়ে

নিয়েছে মরাত পরে জান্নাতি হয়ে গেছে জোরে বলেন না সুবহানাল্লাহ যখন বাবা চোখ খুলে আমার নবী মুস্তাফাকে দেখেছে এদিকে ফাতেমা বিনতে আশা বলছো গো নবীজি ও গো তো আল্লাহ বিজি আমার কেন গোসল তো বলেন জানতে পারি আমার আলী তো পাক কাবার ভিতরে জন্ম নিয়েছে সুবহানাল্লাহ নবী গো ওগো নবীজি

আলি হচ্ছে তিন দিনের বাচ্চা কত দিনের তিন দিনের বাচ্চা ওই যে পাহাড় দেখছেন পাহাড়ের উপরে আলিকে রেখে আসতে হবে একটা বিষাক্ত সাপ আসবে যদি সাপে দংশন করে দেয় জানব যে আলি আমার আবুজের বলছে আলি আমার আর দংশন যদি না করতে পারে তো না হয় আবুজের বলছে এই আব্দুল্লাহ বাটা মোহাম্মদ আলি হচ্ছে তোমার

সব ভুলে গেছে আমার আব্বার নাম কি জানিনা ভুলে আর আলীর সাথে পাঙ্গা দিতে যাচ্ছে বলছে আলী হচ্ছে আমার বাবা যে আলী আবু চাহ নয় আলী হচ্ছে

ہم تمر سیٹ پلو کر دیو نارے تکبیر نارے تکبیر نار رسالت نارے ہائ دری نارے ہائ دری مسلح کے اہل سنت میں تکبیر نعرہ رسالت

স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা জরবাল ও মন নেবি দেশে চলো জিয়ারতে ও মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা নাবি আমার নূরের তরি দু জাহানে নূরের রবি নাবি আমার নূরের Say it now. মন হল মর دیوانা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা ও মন نبی দেশে চলো না জিয়ারত ওই মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা জোর আছেন সুবহানাল্লাহ এদিকে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নাও মা খাদিজার ঘরbete আছিল একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু

একটা আবেদন করতে চাই খাদি যাও তোমার গর্বেতে যিনি আছে তিনি হবে সমস্ত নারীদের শ্রদ্ধা শুভান

ভাবে শোনা গো এ খাতুনে জান্নাত হলো জান্নাতের রানী যারা খাতুনে জান্নাতের মত দুনিয়ায় চলবে তারাও তাদের সাথে জান্নাতি হবে ও মাকালা শুনে জনম রাতের বেলা মা জননীরা এখন আমরা মানুষে ছিগো মা সবাইকে একদিন বন্দুকার কবরে যেতে হবে এ শোনা মানিকের একটা কথা আমার মনে পড়ে রে বাবা একটা কথা মনে পড়ে কত বছর যখন জীবনী হয়েছিল ওখানে হয়নি যখন হয়েছিল আমার মা কিন্তু বেঁচে ছিল আজকে নাই আজকে আছে নাই তাইলে বাবাজি এই শোনা মানে কেরা মানুষ কে কখন আছে কে কখন নাই সবাইকে একদিন বন্ধকার কবরে যেতে হবে রে ভাই ও শোনা মানিকের তামাল্লা পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দীরা তোমরা জীবন গুনাহ করো না তোমরা জীবনে পাবের কাজ করো না তোমরা জীবনে নামাজ কাজা করো না তোমরা জীবনে কোদি রোজা কাজা করো না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দীরা তোমাদের একদিন নাম হবে লাশ আমি যদি মারা যাই আমার নাম হবে লাশ দুনিয়ার যে কোনো কেউ মারা যাক না কেন সবার নাম হবে লাশ

আপন কে হো সাদাকা পরবে দেহ রবে না আর আপন কে হো বন্ধ হবে নিশাচর একদিন তোমার নাম হবেলাজ একদিন তোমার নাম হবেলাজ মসজিদে এলানি হবে এক জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি মসজিদ দে হবে সবে সকলে আসবে তোমার বাড়ি বড় মাথা গরম পানি আনিবে কেউ দানি গরম পাতা বড় পানি আনি বেগো আতর দানি কেউ গিয়ে কাটি বে ছাডের বাস একি দিন তোমার নাম হবে লাস দিন তোমার নাম হবে লাস এত অহংকার কেন ভাই লাস যদি হয় তাতে অহংকার কেন আল্লাহ বলছে অহংকার কারিকে আমি পছন্দ করি না আল্লাহ বলছে বলে বান্দারে টাকার অহংকার করো না জমির অহংকার করো না বাড়ি গাড়ির অহংকার করে না একদিন তোমাকে অন্ধকারে কবা যেতে হবে তোমার তোমার আসল বাড়ি হবে আজকে আমার মরণ কালকে সবাইকে একদিন অন্ধকারে কবা যেতে হবে মা জননীরা একটু অন্ধকার কবরকে স্মরণ করো মা যারা অন্ধকার কবরে গেছে তারাই বুঝেছি অন্ধকার কবর কঠিন কঠিন জাগাও ও জননী ইমানদারের জন্য হলো অন্ধকার কবর বাবা যে আসেন জাগ আর বে ইমানদারের জন্য অন্ধকার কবর কঠিন ভয়ানক জাগ ও মা জননী রাগো তে বলতে যাই খাতুন জান্নাতের মত নারী হও মরার পরে জান্নাতি হয়ে যাবে জোরবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা মুসলমান বাইরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন জন্মগ্রহণ করলেন অন্ধকার

আমার পিঠির মুক্তি আল্লাহ এবং আমার জি কি চলতেছে

ব্যক্তি ছিল সবাই খাতুনে জান্নাত কে বিয়ে করা পায়গাম দিত কিন্তু আমার নাবিতে রাজি হবেন নাই আমার আল্লাহ রাজি হবে না হবে কার সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাবাজি